আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে সরাসরি কিছু আইটেমসের লাইভ Trade দেখানোর জন্য আমি লাইভ ট্রেডে সংযুক্ত হলাম এবং আপনাদেরকে দেখার জন্য আহ্বান করছি। দেখুন, আমরা গতকাল যে টপ সেভেন অর্থাৎ সাতটি কোম্পানি দিয়েছিলাম, সে সমস্ত কোম্পানি নিয়ে একটু আলোচনা করি যে সকালের শুরুতে অর্থাৎ এখন বাজে এগারোটা তিরিশ মিনিট, এই সময় আমাদের লাইভ ট্রেডে আমরা যে সাতটি কোম্পানি দিয়েছিলাম তাদের অবস্থান কি আপনাদের সামনে একটু সংক্ষিপ্ত আকারে তুলে ধরব। এখানে আমরা প্রথমেই আমরা চলে যাচ্ছি ইসলামী ব্যাংকে। এটা ইসলামী ব্যাংক, ওকে, ইসলামী ব্যাংক। একজন ভাই আমাকে কারেকশন করেছেন, thank you so much. So Islami bank এখানে দেখুন যে এখানে এখন তিন টাকা দর বৃদ্ধি পেয়েছে। এখন লেনদেন হয়েছে প্রায় দশ লক্ষ পঁচাত্তর হাজার শেয়ার হাত বদল হয়েছে। এখন seven point four one percent দাম বৃদ্ধি পেয়েছে। সুতরাং এখন বাই মোডে আছে দেখুন এখানে প্রায় চার হাজার পাঁচশো একান্ন, এখানে টোটাল বায়ার রয়েছে আটষট্টি হাজার, টোটাল সেলার রয়েছে তিন লক্ষ আটাত্তর হাজার। সো ইসলামী ব্যাংক এটা একটা ভালো প্ল্যাটফর্মে আছে। আমরা এই টপ সেভেনে কোম্পানির মধ্যে দিয়েছিলাম, সেটা একটা অবস্থান দেখুন। এবং আরেকটি কোম্পানি আমরা চলে যাচ্ছি এর পরবর্তী বিএসসি, বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ব্যাপারে আমরা একটু চলে যাই। বিএসসি দেখুন এখানে আজকে বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন এখানে পঞ্চাশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে। এখানে মধ্যে হাত বদল হয়েছে এক লক্ষ সত্তর হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে। এখন বাই মোডে রয়েছে চার লক্ষ বাষট্টি হাজার এবং সেল মোডে রয়েছে বাহাত্তর হাজার। সো সুতরাং আপনি আশা করছি যে এটা ভালো বুঝতে পারছেন। সুতরাং বিএসসি থেকে আমরা চলে যাই দেশ গার্মেন্টস, একটু চলে যাই। আমরা কিন্তু দেশ গার্মেন্টসের টানা বেশ কয়েকটা হল্টেড পেয়েছি, সুতরাং দেশ গার্মেন্টস ব্যাপারে আমরা একটু কনসার্ন থাকবো। বিস্তারিত আলোচনা একটু সংযুক্ত থাকুন। দেশ গার্মেন্টস নিয়ে আমরা আলোচনা করছি, আপনাদের সাথে থাকবো। দেশ গার্মেন্টস, আচ্ছা দেশ গার্মেন্টস দেখুন এখানে দেশ গার্মেন্টস আজকে দুই টাকা আশি পয়সা দর বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ two point six seven percent দাম বৃদ্ধি পেয়েছে। এক লক্ষ দুই হাজার দুইশো চব্বিশটি শেয়ার হাত বদল হয়েছে এখন পর্যন্ত। দেশ গার্মেন্টসের বাই মোডে রয়েছে পাঁচ হাজার একশো উনিশটি এবং সেল মোডে রয়েছে পাঁচ হাজার পাঁচশো ষোলোটি। সো দেশ গার্মেন্টসের ব্যাপারে আপনারা অবগত আছেন। এরপর আমরা চলে যাব ব্র্যাক ব্যাংকে। এরপর আমরা চলে যাচ্ছি ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকে দেখুন আমাদের টপ সেভেনের ব্র্যাক ব্যাংকে ছিল চার নম্বরে, সেখানে আপনার দর বৃদ্ধি পেয়েছে প্লাস পঞ্চাশ পয়সা। এখানে চোদ্দ লক্ষ আশি হাজার শেয়ার হাত বদল হয়েছে ব্র্যাক ব্যাংকে। এটা আপনারা দেখুন এখানে বাই মোডে রয়েছে প্রায় আট লক্ষ বাষট্টি হাজার এবং সেল মোডে রয়েছে তিন লক্ষ তিপ্পান্ন হাজার। বাজারে আজকে সূচকের কিন্তু একটু বৃদ্ধি হয়েছে, এটা নিয়ে আলোচনা করছি একটু পরে। আমরা চলে যাচ্ছি এবার লিগাসি ফুটওয়্যার। লিগাসি ফুটওয়্যারে আমরা চলে যাচ্ছি। আমরা আপনাদের লাইভ Trade একটু দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদের সাথে থাকার জন্য। লিগাসি ফুড দেখুন এখানে এক টাকা চল্লিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে। এখানে দুই টাকা two point six eight percent দাম বৃদ্ধি পেয়েছে এখানে। এখন এখন পর্যন্ত এরা ট্রেডিং হচ্ছে একষট্টি টাকা তিরিশ পয়সায়, দুই লক্ষ বাহান্ন হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং বাই মোডে রয়েছে ছাব্বিশ হাজার চারশো সাতানব্বইটি এবং সেল মোডে রয়েছে উনসত্তর হাজার একশো সতেরোটি আপনার লিগেসি ফুড রয়েছে। এছাড়া রয়েছে লাভেলো আইসক্রিমে, আমি মনে করি কিছুটা নেগেটিভ আছে আজকে, কারেকশন হচ্ছে লাভেলো আইসক্রিমে। আপনারা জানেন যে টানা লাভেলো আইসক্রিম ভালো একটা দর বৃদ্ধি পেয়েছিল, সুতরাং কেউ কেউ প্রফিট টেক করছেন, সুতরাং ভয়ের কিছু নেই। এখানে দাম বৃদ্ধি পেয়েছে প্রায়, দাম কমেছে পঞ্চাশ পয়সা। এখানে পাঁচ লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো আঠাশটি শেয়ার হাত বদল হয়েছে। এখানে বাই মোডে রয়েছে প্রায় তেইশ হাজার, সেল মোডে রয়েছে পনেরো হাজার। সো লাভেলো আইসক্রিম। আমরা চলে যাব একটু বিচ হ্যাচারিতে। বিচ হ্যাচারিতে আমরা একটু চলে যাই, সাথে থাকুন প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এরপর একটু একটু আলোচনা করব। বিচ হ্যাচারি দেখুন দুই টাকা পঞ্চাশ পয়সা। বিচ হ্যাচারিতে আমরা প্রায় দুই টাকা পঞ্চাশ পয়সা দর বৃদ্ধি দেখতে পাচ্ছি, পাঁচ দশমিক এক আট অর্থাৎ পঁচিশ লক্ষ বত্রিশ হাজার শেয়ার এ পর্যন্ত হাত বদল হয়েছে এবং বর্তমানে বাই মোডে রয়েছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার এবং সেল মোডে রয়েছে এক লক্ষ চুচল্লিশ হাজার। সো এই টপ সেভেন টপ সেভেন কোম্পানিটা নিয়ে আমরা গতকাল ভিডিও দেখেছিলাম এবং লাইভ ট্রেডে আজকে আপনার এই ষাটটি কোম্পানির বর্তমান অবস্থান দেখতে পেয়েছেন। এখন অনেক সময় কি হয় যে আমরা যখন ওপেনিংয়ের এই এক দুই ঘন্টা অনেকে প্রফিট টেক করে, আবার কিন্তু ক্লোজিংয়ের সময় এটা দর দর পড়ে যায়, সে কিন্তু আবার কিনে ফেলে। এটাকে নিটিং বলা হয়। এই নিটিংয়ের মধ্য দিয়েই কিন্তু দীর্ঘ সময় কেউ কেউ যারা খুব ট্যালেন্ট, because এই মার্কেটে যদি আপনি ট্যালেন্ট হতে পারেন তাহলে কিন্তু এই বাজারে বর্তমানে কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে। কারণ আপনি অ্যাভারেজলি যদি চিন্তা করেন তাহলে আপনি কিন্তু এই অনেকের ভিড়ে আপনি হারিয়ে যাবেন। সুতরাং এখানে আমরা খুব স্পষ্ট দেখতে পাই অনেকেই নিটিং করেন বা অনেকেই প্রাইস বেড়ে গেলে সেটা ছেড়ে দেন, আবার দাম যখন কমে যায় তখন সে সেটা কিনে নিয়ে সেটাকে অ্যাডজাস্ট করে ফেলে, আবার প্রফিট টেক করে। সুতরাং দেখুন এখন বাজারে সূচক বৃদ্ধি পেয়েছে সাতাশ দশমিক তিন দুই। এই জায়গাটায় দেখুন সবগুলো যেগুলো আপনার যে লাভ রিয়াক্ট দেখতেছেন সেগুলো আমরা সাধারণত ফোকাসে রাখি। এই কোম্পানিগুলোকে নিয়ে আমরা আপনার সাথে কথা বলি, কারণ এখানে অনেক কোম্পানি রয়েছে, সব কোম্পানির তথ্য সবসময় রাখা যায় না। সুতরাং এই লাইভ ট্রেডের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে আরেকটু দেখাবো যে যে সমস্ত কোম্পানিগুলো নিয়ে আমরা কাজ করছি, সেখানে অনেকেই আজকে যেমন যেমন বেস্ট হোল্ডিংস ভালো একটা অবস্থানে আসার চেষ্টা করছে। বেস্ট হোল্ডিংস আজকে যেমন দর বৃদ্ধি পেয়েছে তিরিশ পয়সা বৃদ্ধি পেয়েছে তিন লক্ষ তিরানব্বই হাজার, তিন লক্ষ তিরানব্বই হাজার এখন পর্যন্ত হাত বদল হয়েছে, এখন দুই পার্সেন্ট অর্থাৎ টু পার্সেন্ট এটার দাম বৃদ্ধি পেয়েছে বেস্ট হোল্ডিংস। এখানে আরও দেখুন বিপিএমএল, এগুলো আমাদের টপ টোয়েন্টির মধ্যে কিন্তু এগুলো আছে, টপ টোয়েন্টির মধ্যে এগুলো আছে, শুধু আমরা এগুলো আলোচনা করবো পরে। দেশ গার্মেন্টস থেকে শুরু করে এমারেল্ড ওয়েল আমাদের আছে, ফরচুন আছে, ফুয়াং সিরামিক রয়েছে। ফুয়াং সিরামিকটা একটু দেখুন, এখানেও আজকে তিরিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে। এখানে কিন্তু ভালো ভলিউমে কিন্তু ট্রেড হচ্ছে, আট লক্ষ পঁচিশ হাজার অলরেডি ভলিউম সেল হয়েছে, হাতবদল হয়েছে। সুতরাং অনেকেই প্রফিট টেক করে নেন এই সময়, অনেকে আবার কিনে নেন, আবার অনেক সময় ক্লোজিংয়ের দিকে দর ফেলে দিয়ে সেটাকে আবার তারা কিনে নেন। এই যে আমাদের মানে উপরের থেকে যে সেলস প্রেশার চলে আসে, যার কারণে কিন্তু আমরা এই ক্ষতির মধ্যে পড়ে যাই। তো সুতরাং আপনাদেরকে আমি আজকে লাইভ ট্রেডের মাধ্যমে আমি চেষ্টা করব মাঝে মাঝে এখন থেকে, আর যদি আমি সুযোগ পাই, সময়ে যদি খুব বেশি ডিফিকাল্টিস না হয়, আমি একটা লাইভ Trade দেখানোর চেষ্টা করব যে আমাদের যে সমস্ত কোম্পানি নিয়ে আমরা কাজ করি বা যেগুলো নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলি, সে সমস্ত কোম্পানির একটা বর্তমান অবস্থান কী এবং সেলস প্রেশার কেমন থাকে এবং বাজারের লাইভ কেমন থাকে, সেটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। সো সুতরাং আশা করছি সকলে ভালো থাকবেন এবং আপনাদের মতামত প্রত্যাশা করছি এবং আমরা আশা করি যে ভালো কিছু আগামীতে দেখতে পাবো বলে ইনশাআল্লাহ। সকলের জন্য শুভকামনা রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।